নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। আজ আমি এমন একটি বিষয় আলোচনা করব যা জানার পর আপনার জীবনে ইতিবাচক পরিবর্তন আসা শুরু করবে। এই বিষয়টি হলো অ্যাঞ্জেল নাম্বার 1176, অর্থাৎ 1176, এই নম্বরটির অলৌকিকতা নিয়ে। যদি এই ভিডিওটি আচমকাই আপনার চোখে পড়ে, তাহলে এটি কোনো সাধারণ ঘটনা নয়। এটি ইঙ্গিত দেয় ইউনিভার্স থেকে আপনার জন্য কোনো মেসেজ এসেছে এবং আপনার ইচ্ছাগুলি খুব তাড়াতাড়ি পূরণ হতে চলেছে। অ্যাঞ্জেল নাম্বার এমনই একটি দৈবীয় সংকেত যা ইউনিভার্স এবং আপনার কানেকশান স্ট্রং করার জন্য কিছু অদৃশ্য শক্তি দ্বারা পাঠানো হয়। এই সংখ্যা আপনার প্রার্থনার উত্তর দেওয়ার জন্য আসে। আপনাকে এর মাধ্যমে জানানো হয় ইউনিভার্সের আশীর্বাদে আপনার জীবনে একটি নতুন দিশা বা সুযোগ আসতে চলেছে। এটি আপনাকে জানান দেয় যে আপনার জীবনের যে কোনো সমস্যা এখন দূর হতে চলেছে। এটি আপনার জন্য একটি বিশেষ বার্তা নিয়ে আসে। এই সংখ্যা শুধুমাত্র আপনার ইচ্ছেগুলিকে বাস্তবে রূপ দেয় না, বরং আপনাকে এটাও জানায় আপনি আপনার জীবনের সঠিক পথে আছেন। এই সংখ্যা আপনার জীবনে ভারসাম্য ও শান্তি আনার সংকেত দেয়। এই নম্বরে তিনটি গুরুত্বপূর্ণ সংখ্যা থাকে, তা হলো 1, 7 এবং 6। আর এই সংখ্যাগুলি একটি গভীর আধ্যাত্মিক অর্থ বহন করে এবং যখন তারা একসাথে হয়ে 1176 তৈরি হয়, তখন এটি একটি অত্যন্ত শক্তিশালী বা পাওয়ারফুল সংখ্যা হয়ে ওঠে। এই সমষ্টির মধ্যে এক হল নতুন সূচনা, আত্মবিশ্বাস ও সাহসের প্রতীক। তাই যখন আপনি এই এক সংখ্যাটিকে দেখতে পান, তখন এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে নতুন সূচনা করার প্রয়োজন। বন্ধুরা, আপনার চিন্তাশক্তি থেকেই আপনার বাস্তবতা শুরু হয় এবং এই সংখ্যা আপনাকে মনে করিয়ে দেয় যে আপনি নিজেই আপনার সৃষ্টিকর্তা এবং আপনি যা ভাবেন সেটাকেই আপনার জীবনে আকর্ষণ করেন। এবার বলি সংখ্যা 7 নিয়ে। এটি হলো জ্ঞান বা আধ্যাত্মিক জাগরণের প্রতীক। তাই যখন আপনি এই সংখ্যাটি দেখতে পান, এটি ইঙ্গিত দেয় যে আপনার জীবনে আধ্যাত্মিকতাকে আরও গভীরভাবে আনা প্রয়োজন।
এই সংখ্যা আপনাকে আত্মিক গাইডেন্স বা ইউনিভার্সের সাথে কানেক্ট হতে উৎসাহিত করে এবং আপনাকে সাহায্য করে ইউনিভার্সের সাথে কানেক্ট হতে। সংখ্যা 7-এর অর্থ হলো যে ইউনিভার্স আপনার সাথে আছে এবং এখন সেই সময় এসেছে যে আপনি আপনার আধ্যাত্মিক জ্ঞানের বিকাশ ঘটান এবং তার সঠিক ব্যবহার করুন। সংখ্যা 6-এর অর্থ হল ভারসাম্য, সামঞ্জস্য এবং দায়িত্ব ও কর্তব্য পালনের প্রতীক। যখন এই সংখ্যা আপনার জীবনে আসে, এটি আপনাকে মনে করিয়ে দেয় আপনার জীবনে প্রতিটি দিকেই ভারসাম্য থাকাটা খুবই গুরুত্বপূর্ণ। তা সেটি আপনার ব্যক্তিগত সম্পর্কই হোক বা বন্ধুবান্ধবের প্রতি কর্তব্য। আপনার জীবনকে সুস্থ রাখতে এই সংখ্যাটি আপনাকে মনে করিয়ে দেয় যে ভালোবাসা এবং যত্নে আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যে সংখ্যাগুলির কথা বললাম সেগুলি যখন একত্রে আসে তখন 1176 নম্বর তৈরি করে, যা ইঙ্গিত দেয় যে এখন আপনার জীবনকে একটি নতুন দিশায় এগিয়ে নিয়ে যেতে হবে। বন্ধুরা, এই সংখ্যা কেবলমাত্র নতুন সূচনার প্রতীক নয়, বরং এটি আধ্যাত্মিক সচেতনতা এবং জীবনে সামঞ্জস্য আনারও প্রতীক। এই নম্বরটি আপনাকে ইঙ্গিত দেয় যে আপনার প্রার্থনাগুলি ইউনিভার্স দ্বারা শুনে নেওয়া হয়েছে এবং সেগুলি খুব তাড়াতাড়ি পূর্ণ হতে চলেছে। 1176 অ্যাঞ্জেল নম্বরের আধ্যাত্মিক বার্তা হলো যে শুধুমাত্র বাহ্যিক বিষয়গুলিতে মন না দিয়ে আপনার আধ্যাত্মিক জীবনেও মনোনিবেশ করা প্রয়োজন। এই সংখ্যা আপনাকে জানায় যে ইচ্ছে পূরণের পাশাপাশি আত্মার উন্নতি করাটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার আত্মিক চিন্তার দিকে ও মন দিন এবং অন্তরাত্মাকে জাগ্রত করুন আর জানুন যে আপনার আভ্যন্তরীণ শক্তি বাইরের পরিস্থিতিগুলিকেও পরিবর্তন করতে সক্ষম। এবার আপনারা বোঝার চেষ্টা করুন যে 1176 নম্বরটি কিভাবে আপনার ইচ্ছাগুলিকে পূরণ করতে সক্ষম। তার জন্য ভিডিওটি ধৈর্য সহকারে পুরোপুরি দেখুন। আমি সমস্ত প্রক্রিয়া আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিচ্ছি। যখন আমরা অ্যাঞ্জেল নম্বর 1176-এর কথা বলি, তখন এটি আপনার প্রার্থনা ও ইচ্ছাগুলির সাথে সরাসরি একটা সম্পর্ক স্থাপন করে। এটি আপনাকে মনে করিয়ে দেয় যে আমাদের ব্রহ্মাণ্ডে সব কিছু সম্ভব যদি আপনি তার ওপর বিশ্বাস রাখেন। 1176 এই নম্বরটির মধ্যে এক বিশেষ ক্ষমতা আছে যা আপনার প্রতিটি ইচ্ছা পূরণের পথ দেখায়, তা সে আর্থিক হোক বা রোগমুক্তি হোক বা সম্পর্ককে উন্নত করার ক্ষেত্রেই হোক। এই সংখ্যা আপনার জন্য ইউনিভার্সের কাছ থেকে একটি দিব্য সংকেত হিসাবে আসে এবং এই অ্যাঞ্জেল নম্বরের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো বিশ্বাস।
হ্যাঁ বন্ধুরা, যদি আপনার মনে বিশ্বাস থাকে যে আপনার ইচ্ছাগুলি পূরণ হতে পারে, তবে ইউনিভার্সও আপনার সহায়তার জন্য প্রস্তুত হয়। তবে যদি আপনি সন্দেহ করেন, তাহলে এই নেতিবাচক মনোভাবের জন্য আপনি ইউনিভার্সের সাথে কানেক্ট হতে পারবেন না। তাই এটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে এই ব্যাপারটাতে সম্পূর্ণরূপে বিশ্বাস রাখুন এবং ধৈর্য ধরে অপেক্ষা করুন। 1176 এই অ্যাঞ্জেল নম্বর শুধু আপনার ইচ্ছাকে বাস্তব রূপ দেয় না, বরং এটি আপনাকে সরাসরি ইউনিভার্সের সাথে কানেক্ট করে। আপনি যেই ধর্মেরই হোক না কেন, এই সংখ্যা আপনার এবং আপনার ইষ্ট দেবতার মধ্যে একটি সেতু হিসাবে কাজ করে। এই সংখ্যা আপনার প্রার্থনাগুলিকে ইউনিভার্সের কাছে পৌঁছে দেয়। এখন আমি আপনাকে 21 দিনের একটি প্রসেস বলবো, যার মধ্যে দিয়ে আপনি আপনার সমস্ত কাঙ্ক্ষিত ইচ্ছাকে খুব সহজেই ম্যানিফেস্ট করতে পারবেন বা পূরণ করতে পারবেন। এই প্রক্রিয়াটি খুবই সহজ ও কার্যকরী। এই প্রক্রিয়াটি বিশ্বাসের সাথে এবং মনোযোগ সহকারে করুন আর আপনার ইচ্ছাগুলিকে পূরণ হতে দেখুন। এই প্রক্রিয়াটি মোট 6টি স্টেপ আছে। আসুন জেনে নিই সেই স্টেপগুলি কি কি। প্রথম ধাপ হলো, প্রথমে একটি সাদা কাগজ নিন, তাতে আপনার 3টে ইচ্ছার কথা লিখুন, কিন্তু ইচ্ছাগুলিকে প্রেজেন্ট টেন্সে লিখবেন। যেমন যদি আর্থিক উন্নতি চান তাহলে লিখুন, আমি অনেক টাকা উপার্জন করছি। স্বাস্থ্য সংক্রান্ত হলে লিখুন, আমার স্বাস্থ্য পুরোপুরি ভালো হচ্ছে। এইভাবে ইচ্ছাগুলো পূরণ হয়ে গেছে, এইভাবে লিখুন। আর লেখার পর ইউনিভার্সের কাছে 3বার কৃতজ্ঞতা প্রকাশ করে লিখুন, thank you universe, thank you universe, thank you universe. এই কৃতজ্ঞতা প্রকাশ ইউনিভার্সের কাছে ইঙ্গিত দেয় যে আপনার প্রার্থনাগুলি শোনা হয়েছে আর এগুলি পূরণের প্রক্রিয়া শুরু হয়েছে। কৃতজ্ঞতা প্রকাশ এই প্রক্রিয়ার একটি গুরুত্বপূর্ণ অংশ। এটি ইউনিভার্সের সাথে আপনার একটি সংযোগ স্থাপন করে। এবার আসি সেই 1176-এর জাদুতে। এবার সবশেষে কাগজের নিচে বড় বড় করে স্পষ্টভাবে সবুজ কালির পেন দিয়ে লিখুন 1176। এটিকে হাইলাইট করার কারণ এই সংখ্যাটিই হলো পুরো প্রক্রিয়ার কেন্দ্রবিন্দু, কারণ এটি লেখার পরেই আপনার ইচ্ছা পূরণের প্রক্রিয়া আরও দ্রুত গতিতে শুরু হয়। এবার আসি চতুর্থ ধাপে। 1176-এর নিচে আপনার আরাধ্য দেবতার নাম লিখুন। আমার মুসলিম বন্ধুরা আল্লাহর নাম, খ্রিস্টান বন্ধুরা জেসাসের নাম, যে যেই শক্তিতে বিশ্বাসী, কারণ আমরা জানি ঈশ্বর এক এবং অবিনশ্বর।
এবার পঞ্চম ধাপে কাগজটিকে তিনবার ভাঁজ করে বালিশের নিচে রাখুন। ষষ্ঠ ধাপটি হলো, প্রতি রাতে শুতে যাওয়ার আগে কাগজটিতে যা লিখেছেন সেগুলি একবার পড়ে নেবেন, তারপর বালিশের নিচে রাখবেন। আর যখন পড়বেন তখন ইচ্ছাগুলিকে গভীরভাবে অনুভব করুন যে আপনার ইচ্ছাগুলো ইতিমধ্যেই পূরণ হয়ে গেছে। এই প্রক্রিয়ার সবথেকে বড় নীতি হলো ভিজুয়ালাইজেশন। যখন আপনি আপনার ইচ্ছাগুলোকে অনুভব করেন তখন আপনি ইউনিভার্সকে এই বার্তা পাঠান যে আপনার তার প্রতি বিশ্বাস আছে, আপনি প্রস্তুত আছেন ইউনিভার্সের আশীর্বাদ গ্রহণ করতে। আর হ্যাঁ, এই প্রক্রিয়াটি চলাকালীন আপনার ধৈর্য ও বিশ্বাসকে কোনো মতেই দুর্বল হতে দেবেন না। কখনো চিন্তা করবেন না এই প্রার্থনার ফল আপনি আদৌ পাবেন বা কবে পাবেন। মনে করবেন এর ফল আপনি পেয়ে গেছেন। 21 দিন পর এই কাগজটি পুড়িয়ে দিয়ে তার ছাইগুলি বাতাসে ইউনিভার্সের উদ্দেশ্যে উড়িয়ে দেবেন। এর অর্থ হলো আপনি আপনার ইচ্ছাগুলিকে ইউনিভার্সের কাছে সমর্পণ করেছেন। বন্ধুরা, সবশেষে বলবো, বিশ্বাসের সাথে যদি আপনার 1176 নম্বরটি গ্রহণ করেন তাহলে কেবল আপনার ইচ্ছাটিই পূরণ হতে দেখবেন না, বরং আপনি আপনার জীবনে একটি মানসিক শান্তিও অনুভব করবেন। যদি সত্যিই ইউনিভার্সকে বিশ্বাস করে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে লিখুন thank you universe.